এবার এলো অনুরাগের ছোঁয়ার ফ্যানেদের জন্য খারাপ খবর। জলসার প্রায় সব ধারাবাহিকের ফ্যানেদের জন্য এলো খারাপ খবর। জলসায় এতদিন সব ধারাবাহিকের টিআরপি ভালো থাকলেও আস্তে আস্তে প্রমোশন ও প্রোমো কিছু না দেওয়ার জন্য টিআরপি অনেকটাই নিচে নেমে এসেছে। অন্যদিকে প্রতিপক্ষ চ্যানেলে একের পর এক ধারাবাহিকের প্রোমো দিয়ে জমজমাট এপিসোড দিয়ে অনেকটাই এগিয়ে আসলো। জলসার সন্ধে সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত সব ধারাবাহিকের টিআরপি অনেকটা পিছিয়ে পড়েছে। শুধুমাত্র রানী ভবানী ধারাবাহিকটি জিরো পয়েন্ট ওয়ানে এগিয়ে আছে, এছাড়া সব ধারাবাহিকের স্লট হারা। অন্যদিকে Anurager Chowa পরপর তিন সপ্তাহে প্রতিপক্ষ ধারাবাহিকের সাথে জয়েন্টে লিড। জলসার এই খারাপ টিআরপিতে মন খারাপ জলসার দর্শকদের। তার সাথে Anurager Chowa টিআরপিতেও গ্যাপে অনেকটা এগিয়ে না থাকায় মন খারাপ অনুরাগের ছোঁয়ার ফ্যানেদের। আগামী দিনে কি Anurager Chowa ভালো টিআরপি করতে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন।